হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এটা হলো আমার প্রথম ব্লগ, যেটার জন্য লেগেছে অনেকটা সাহস এবং হার্ডওয়ার্ক। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি শিল্পা, আর এই চ্যানেলে আমরা ট্রাভেল, কুকিং এবং লাইফস্টাইলের ভিডিও নিয়ে এগোতে চলেছি, যদি তোমাদের সাপোর্ট থাকে তো। আজকের ব্লগে আমি তোমাদের আমার একটা ছোট্ট পরিচয় দেব, আর তার সঙ্গে ছট পুজোর কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করব। আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি এবং আমি বাই প্রফেশন একজন হাউসওয়াইফ। আমি ডান্স এবং কুকিং করতে ভালোবাসি এবং সবচেয়ে বেশি ভালোবাসি সেটা হচ্ছে মানুষের সঙ্গে অনেক অনেক গসিপ করতে। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে তোমরা কী ধরনের ভিডিও দেখতে সবচেয়ে বেশি ভালোবাসো। আমি তোমাদের সব কমেন্ট পড়ব। অনেক তো কথা হলো, চলো এবার ঘরের কিছু কাজ করা যাক। তো এভরিডে সকালে উঠে আগে আমি ঠাকুরকে প্রণাম করে দিনটা স্টার্ট করি। তোমরা কারা কারা এভাবে দিনটি স্টার্ট করো আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে। তারপরে আমি ফ্রেশ হয়ে নিলাম। এরপরে তো দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট কাজটা করতেই হবে, সেটা হলো স্কিন কেয়ার। আমি বেশি কিছু করি না, ওই সানস্ক্রিনটাই ইউজ করি। আর এটার পিগমেন্ট এতই ভালো যে ইনস্ট্যান্ট মুখে একটা গ্লো চলে আসে, যেটা তোমরা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছ। তারপরে আর কি, বেডটা ভালো করে সুন্দর করে গুছিয়ে নিলাম। এরপর ব্রেকফাস্ট করে নিলাম, যেটা ছিল ওটসের ডিম পরোটা। অনেক অনেক সুন্দর খেতে ছিল এটা। আর তারপরে আমি বানিয়ে নিচ্ছিলাম আমার নিজের জন্য জুস, আর যেটা ছিল অনেক অনেক হেলদি। তোমাদের যদি রেসিপি দরকার লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আমি নিশ্চয়ই ভিডিও শেয়ার করব। আর এই জুসটার মধ্যে কী কী ছিল জানো? এই জুসটার মধ্যে ছিল অ্যাপেল, ক্যারট, বিটরুট, আমলা অ্যান্ড আদা, আর ছিল তোমার র হলুদ, মানে যেটাকে বলা হয় কাঁচা হলুদ, সেই হলুদটা। তো তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই যে জুসটা কতটা পরিমাণে হেলদি হবে। এই যে আমার জুসটা ভালো করে এবার মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে আমার জুস তো টোটাল রেডি। তারপরে আর কি, হয়ে গেছে আমার জুস। এরপরে আমি রেডি হয়ে নিচ্ছিলাম ছট পুজো দেখতে যাওয়ার উদ্দেশ্যে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে দেখতে। এই যে আমি ফুল রেডি হয়ে গেছি। তারপরে আর কি, আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি ছট পুজো দেখতে যাওয়ার উদ্দেশ্যে। এই যে চলেই এসছি। এই যে নদীর ধারে হয়, এই নদীটা হচ্ছে দামোদর নদী। এই ব্রিজের ওপর নিচে আছে এই নদীটা।
আর ব্রিজটা একটু পেরোলে পরেই দেখতে পাবে আমরা মন্দির। এই দেখো চলেও এসেছি মন্দিরের সামনে। এবারে গুটি গুটি পায়ে মন্দিরের ভেতরে ঢুকছি। কিন্তু হ্যাঁ, এখনই আমি তোমাদের ঠাকুরটা দর্শন করাতে পারবো না। কেন জানো? সেটা হচ্ছে একটু পরেই সন্ধে হয়ে যাবে। সন্ধে হয়ে গেলে এই যে নিচ থেকে যেতে হবে নদীর কাছে, তোমাদেরকে সেখানে নিয়ে যাব। সেখানে আমি তোমাদের দেখাতে পারবো যে ওখানে কত ক্রাউড আর মানুষ কত এনজয় করছে। ওই যে সুন্দর দৃশ্যটা জলের নিচে, এটা না সন্ধে হয়ে গেলে তোমাদের আর দেখাতে পারবো না, তাই আগে এদিকেই নিয়ে যাচ্ছি। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর ছোট ছোট মেলাও বসেছে, অনেক দোকানপাট বসেছে, আর কত ভিড় দেখেছো। আর ছট পুজোটা অনেক ভালোভাবে সেলিব্রেশন করা হয় এখানে, জানো তো। তারপরে চলো এবারে যাচ্ছি, এইবারে তোমাদের দেখাবো কতটা ভিড় হয়েছে। আসো, এই দেখো, দেখেছো কত মানুষের ভিড়। চিন্তা করো না, নিচেও নিয়ে যাব তোমাদেরকে, একদম জলের কাছে নিয়ে যাব। বলতে বলতে চলে এসেছি। এই যে পুরো নদীটা, এটা হচ্ছে দামোদর নদী। একদম জলের কাছে চলে এসেছিলাম, আর ফুটেজ নিতে পারিনি জানো তো। এরপরে চলে যাচ্ছি আমরা, কারণ সন্ধ্যে হয়ে যাচ্ছিল, বুঝতেই পারছো তোমরা। এরপরে আমরা এবার রিটার্ন করছি মন্দিরের উদ্দেশ্যে, বুঝতে পারছো তো। দেখে নাও কত ভিড়, মানে এখন সম সবাই মানে পুজো অর্চনা করে এবারে চলে যাচ্ছে, তাই এতটা ভিড়। এই যে চলে এসেছি, ঢুকে গেছি মন্দিরের ভেতরে। এটা হচ্ছে সূর্যদেবের মন্দির। চলো তোমাদের ঠাকুরও দর্শন করাবো। দেখো কত সুন্দর। আশা করি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন। বাই।